গতকালকে এই অনুষ্ঠানটি আমি দেখেছিলাম কিছু সময় বাংলাদেশ টেলিভিশনে যেটা সাধারণত এর আগে দেখতাম না অনুষ্ঠানটির নাম হচ্ছে ইত্যাদি ইত্যাদির একটা থিম সং আছে আপনারা যদি কেউ শুনে থাকেন থিম সংটা খুব মজার সেখানে বলা হচ্ছে কেউ কেউ অবিরাম চুপি চুপি চেহারাটা পাল্টে সাথে বহুরূপী এই বহুরূপীদের খবরে পড়েছে এখন বাংলাদেশ এই বহুরূপীদের খপ্পরে পড়ার কারণে কখন কোথায় কি অবস্থা তৈরি হচ্ছে এটা বুঝতে বুঝতে অনেক সময় লেগে যায় এবং বিএনপির জন্য হচ্ছে একটা মহা ধৈর্যের পরীক্ষার সময় বিএনপির জন্য এটা হচ্ছে নেতৃত্ব দেওয়ার সময় বিএনপির জন্য এটা হচ্ছে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য যেকোনো কোনো ত্যাগ শিকারে আবারও মুক্তিযুদ্ধকালীন সময়ের মধ্যে প্রস্তুতি নেওয়ার দরকার আমি আপনাদেরকে

বলে এক ভাই তো সাত মদিক করতো পাঁচটা আগে পর্যন্ত বলে যে আমরাই তো এখানে শব্দ পেঠেছিলাম এখন চলচ্চিত্রের নেতৃত্বে যারা আছে এখন বর্তমানে এই চলচ্চিত্রের নেতৃত্বে যিনি আছেন এক নম্বরে তিনি যিনি আছেন দুই নম্বরে তিনি যিনি আছেন সেক্রেটারি হিসাবে তিনি তিনজনই কিন্তু জাতীয় সমাজতান্ত্রিক দোলের কোঠায় তিনজনই শাসনের লোক হিরল লোক রং কাটা ভয় কিনলো গুলি করে মুক্তিযোদ্ধাদের হত্যা করার লোক সাজান খানের দোষরেরা আজকে সেই একই ষড়যন্ত্রে মেতে উঠেছে তাদের আক্রমণের একমাত্র লক্ষ্যবস্তু হচ্ছে মুক্তিযুদ্ধের প্রকৃত ধারক এবং বাহক বিএনপি নামক শক্তিকে আর এই সরকারের জন্য সবচেয়ে বড় ত্রুটি আমার চিন্তিতে সেটা হচ্ছে এই সরকার প্রথমেই রোগ নির্ণয় ভুল করেছে তাদের ডায়াগনোসিস ভুল হয়েছে ডায়াবেটিস ভুল হওয়ার কারণে এখন চিকিৎসা তারা ঠিক মতো দিতে পারছেন না যত খুন যত নির্যাতন যত অর্থ যত মানুষের অধিকার হরণ যত নারী সম্ভ্রম হানি যা কিছু অনাচার এই দেশে সেটা দিন সতেরো বছরে ষোলো বছরে হয়েছে বর্তমান সরকার মনে করেছে এইগুলোর মূলে বসে বাংলাদেশের সংবিধান না এই ধারণাটাই ভুল বাংলাদেশের সংবিধানের সবচেয়ে সুন্দর সুন্দর কথাগুলো লিখিত আছে এইটার মূলে বাংলাদেশের সংবিধান মূলত নয় মূলত হচ্ছে অনাচার অত্যাচার নির্বাচনের নামে ক্ষমতার নবায়ন করার যে প্রক্রিয়া চলেছে সেইটা সেখানে তিনি তো নির্বাচন করেন নাই নির্বাচনের নামে তার ক্ষমতাটাকে রেডিও করেছেন ক্ষমতার নবায়ন করেছে আর আজকে যখন মালিকানা হস্তান্তরের প্রশ্ন এসেছে

ওখানে কিন্তু সনাতন ধর্ম অবলম্বিত সরকারের কোনো কথা নাই এক জায়গায় শুধু সেক্রেটারি বলেছেন অমুক পার্কা দেখেছি অমুক পার্কা দেখেছি অমুক পার্কা দেখেছি আরে ভাই ধানের শীষের সঙ্গে তো ছিলেন ধানের শীষ না দিলে তো কারো টাকা দিয়েও কিনতো না বাজারে শুকিয়ে দেওয়া করোনার মতো কেউ কিনত না আপনাদেরকে দুই হাজার আঠারো তো বিএনপি ধানের শীষকে নির্বাচন করছেন বড় বড় কথা বলেন দুই হাজার থেকে দুই হাজার ছয়ে